শুধু স্বপ্ন দেখলে কিন্তু স্বপ্ন পূরণ হয় না ভাই, সে স্বপ্নখান পূরণ করার জন্য জিজান দিয়ে কঠোর মেহনত করতে হয়। আর একটা জিনিস মাথায় রাখবে, এই যে স্বপ্নখান তুমি দেখেছো না ফজের, আরে ভাই এ ফজ নাম শুনলে কিন্তু পাকিস্তানের রুহ কেঁপে যায়, ঠিক আছে? তো একটা জিনিস মাথায় রাখবে, এই যে ফজের স্বপ্ন না দেখার জন্য ভাই জিগার থাকতে হয়, সেই জিগার খান কিন্তু তোমার দিলে কিন্তু আছে, এরকম মাথায় রাখবে। তবে আজকে যে টপিকটা হচ্ছে বন্ধুরা, ইন্ডিয়ান এয়ারফোর্সের কিন্তু ভ্যাকান্সি আউট হয়ে গেছে গ্রুপ সির পার্মানেন্ট জব বন্ধুরা, ষাট বছরের, ঠিক আছে? ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে হবে, কোয়ালিফিকেশন এ টু জেড ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, কিভাবে আবেদন করবে সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো টেনশন কোনো দরকার নেই, ভিডিও খান ফাটাকসে শুরু করা যাক মেরে ভাই, ঠিক আছে? চ্যানেল যেহেতু নতুন হয়ে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুকে শেয়ার একদম ফাটাক করে করে, কেননা আমার ইউটিউব ভাই যেটা আছে একদম একদম তাগড়া আপডেট, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? সবার আগে তো সর্বপ্রথম দেখে নাও তোমাদের যে ভ্যাকান্সি আছে বন্ধুরা, Air Force Group C new recruitment two thousand twenty four বন্ধুরা, দু হাজার চব্বিশের ভ্যাকান্সি বন্ধুরা, আজকে কিন্তু ভাই নোটিশটা পাবলিশ হলো একটু আগেই, ঠিক আছে? তো দেখে দেখে নাও তোমাদের সর্বপ্রথম এখানে কোনো রান হবে না ভাই, কোনো রান হবে না, কোনো মেডিকেল টেস্টও হবে না, কোনো হাইটও লাগবে না। তাহলে সিলেকশনটা কিভাবে হবে সব বলে দেবো, একদম ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? টেনশন নেই। সর্বপ্রথম দেখে নাও পোস্ট ভ্যাকান্সি আছে কটা, একশো বিরাশিটা। তো দেখো কিছু ছেলেদের মনে আছে দাদা একশো বিরাশিটা ভ্যাকান্সি, তাহলে তো কম্পিটিশন হাই হবে। না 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 হাই হবে না ভাই, অফলাইনে ফর্ম ফিল আপ সবাই এখানে সবাই ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করতে পারবে না, তাদের অ্যাডমিট আসবে না। যে ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করবে, আর তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও ভিডিও কান ধ্যান দিয়ে দেখবে কিভাবে ফর্ম ফিল আপ করবে, সব কিন্তু বলে দেবো এই লিফাফা নিয়ে, ঠিক আছে? যাতে তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যায় ভাই, ঠিক আছে? তো ভাই দেখে নাও একটা জিনিস, এই যে নৌকরি ভাই তুমি যদি পেয়ে যাও ভাই, লাইফটা একদম তোমার একদম সেট, স্যালারিও মোটামুটি স্টার্টিং পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লেভেল টু এর স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে? আবার ষাট বছর চাকরি, মাস্ত একদম জিন্দিগি কাটবে, ঠিক আছে? তো তারপর দেখে নাও অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লাই করার জন্য কত টাকা লাগবে, অ্যাপ্লাই করার জন্য কিন্তু এক টাকা লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমাদের অ্যাপ্লাই ডেট তোমাদের তিন আট দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু, মানে আগস্ট মাসের তিন তারিখ থেকে তোমার কিন্তু এখানে আবেদন কিন্তু শুরু হয়ে যাচ্ছে আগস্ট মাসের, এবং তোমাদের অ্যাপ্লিকেশন হবে তিরিশ দিন। এই নোটিফিকেশনে কিন্তু লেখা আছে। আর এই যে নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে এবং কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কিন্তু দিয়ে দেবো, যাতে করে একবার দেখে নেবে, এবং ফর্মও কিন্তু ওই নোটিফিকেশনের মধ্যে আছে, ঠিক আছে? টেনশন কোনো দরকার নেই মেরে ভাই, ঠিক আছে? এবার তোমাদের এখানে বন্ধুরা পোস্ট, পোস্ট তোমাদের এখানে এখানে আছে বন্ধুরা লোয়ার ডিভিশন ক্লার্ক, কি বললাম, লোয়ার ডিভিশন ক্লার্কের ভ্যাকান্সি আছে এবং তোমাদের ড্রাইভারের ভ্যাকান্সি আছে, ঠিক আছে? তারপর কোয়ালিফিকেশন দেখে নাও, কোয়ালিফিকেশন দেখে নাও, তুমি যদি ড্রাইভার ক্লার্কে যদি আবেদন করো লোয়ার ডিভিশন ক্লার্ক, তোমার কিন্তু সিম্পল বারবি পাস, কি বললাম, সিম্পল যদি বারবি পাস হয়ে থাকো, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না, সিম্পল যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, বারবি পাস হয়ে থাকো, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের ড্রাইভার পোস্টে, ড্রাইভার পোস্টে দেখো তোমার সিম্পল টেন পাস হতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু হেভি লাইসেন্স লাগবে। কি লাইসেন্স? তোমার যদি এল এম ভি তোমার যদি থাকে এবং তোমার এইচ এম ভি, ঠিক আছে, এই দুটোর মধ্যে একটা যদি থাকে এবং দু বছরের এক্সপিরিয়েন্স তোমার যদি হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে ড্রাইভার পোস্টে, এয়ারফোর্স ড্রাইভার পোস্ট, মাস্ত নকরি ভাই।
ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা এক্সামের সিলেবাসটা। এক্সামের সিলেবাস বন্ধুরা জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এ থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন, পঁচিশ নাম্বার রিজনিং পঁচিশটা কোশ্চেন, ঠিক আছে? তারপরে তোমাদের ইংলিশ, ইংলিশ থাকবে পঁচিশটা কোশ্চেন, পঁচিশ নাম্বারে। এখানে হিন্দি পাবে না, ইংলিশেই কিন্তু পঁচিশটা কোশ্চেন হবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ার, এরকম ডাউট তোমাদের কেউ ক্লিয়ার করবে না, এরকম ভাবে কেউ বোঝাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তারপর তোমাদের নিউমেরিক্যাল অ্যাপটিটিউড মানে ম্যাথ, ঠিক আছে? তোমাদের ম্যাথে থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন, পঁচিশ নাম্বারে, ঠিক আছে? এবং তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন, পঁচিশ নাম্বারের মেরে ভাই। নেগেটিভ মার্ক তোমার থাকছে বন্ধুরা জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? মানে ভাই চারটে গালতি করলে এক নাম্বার কাটবে, ঠিক আছে? বলে দিলাম। এবার তোমাদেরকে বলে দিলাম সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস কিভাবে হবে, যেহেতু তোমাদের এখানে কোনো রান হচ্ছে না, মেডিকেল হচ্ছে না, ঠিক আছে, এবং হাইট লাগছে না। দেখো তোমার সর্বপ্রথম এক্সাম হবে, এক্সাম এক্সাম যদি কোয়ালিফাই করে নাও ভাই তোমার চাকরি মাস্ট হয়ে গেল ভাই, কারণ ভাই এখানে মেরিট লিস্ট বাড়বে তোমার এক্সামে, ঠিক আছে? তোমাদের সর্বপ্রথম এক্সাম হবে, এক্সামের পর তোমার হবে স্কিল টেস্ট মানে ট্রেড টেস্ট, ট্রেড টেস্ট হবে, ড্রাইভার বালাদা হবে এবং তোমাদের ক্লার্ক বালাদা হবে। ক্লার্ক বলতে তোমাদের টেস্ট হবে বন্ধুরা এখানে হিন্দি তোমাদের টাইপিং হবে তিরিশটা ওয়ার্ড, ঠিক আছে, এবং তোমাদের ইংলিশে হবে পঁয়ত্রিশ ওয়ার্ড, ঠিক আছে? কি বললাম, হিন্দি তোমাকে টাইপিং করতে হবে, ঠিক আছে, তিরিশ ওয়ার্ড, ঠিক আছে, আর ইংলিশ করতে হবে পঁয়ত্রিশ ওয়ার্ড। যে কোনো একটা তুমি যদি করতে পারো তাহলে হবে, দুটো করতে হবে না, যে কোনো একটা তুমি চয়েস করবে, ফর্মে ওটা লিখবে, ঠিক আছে? তুমি হিন্দিতে দেবে টাইপিং নাকি ইংলিশে দেবে, যে কোনো একটা চয়েস করে নেবে, বাস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদের ড্রাইভার বলা যায়, ড্রাইভার বলা যায় কিন্তু এখানে টেস্ট হবে কিসে, গাড়ি চালাতে পারছে কি পারে না, ঠিক আছে? তোমরা ইউটিউবে সার্চ করবে যে আর্মির ড্রাইভার টেস্ট, দেখবে এমন ব্যাকা ব্যাকা রাস্তা থাকে, ওগুলো তো বাস চালাতে হবে, তুমি চালাতে পারলে পাস হয়ে গেল, নো টেনশন, একদম নকরি হয়ে যাবে, মাস্ত নকরি, মাস্ত একদম জবরদস্ত, ঠিক আছে? তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার কিন্তু বাস ফাইনাল কিন্তু সিলেকশন হয়ে গেল মেরে ভাই। তারপর তোমার জয়েন লেটার চলে আসবে, ঘর কব আওগে, জয়েন লেটার এখানে চলে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা ডাউট একদম পানির মতো ক্লিয়ার। এবার তোমরা অ্যাপ্লিকেশন কিভাবে করবে, আমি জানি যারা অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিও কিন্তু জুড়ে আছে, যারা অ্যাপ্লিকেশন করবে না তারা কিন্তু ভাই হটে গিয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখুন অ্যাপ্লাই কিভাবে করবে, আমি এই যে ফর্ম দেবো, ফর্মটা প্রথমে বের করে নিয়ে আসবে দোকান থেকে। এইসব ফর্ম ভাই পনেরো টাকা দিয়ে আমাকে কিনতে হয়, ঠিক আছে? কিনে কিনে যত ফর্ম বের হয় না অফলাইনে, আমি ভাই পনেরো টাকা করে পে করে কিনি তোমাদের জন্য, বাস তোমাদেরকে ভাই ফ্রিতে দিয়ে দিই যাতে তোমাদের হেল্পটা হয়ে যায়, ঠিক আছে? চলো মেরে ভাই, সারা জীবন যতদিন বাস থাকবো তোমাদের কাছে এরকম বাস সুবিধা করে দেবো ভাই, যাতে কোনো অসুবিধা না হয় সব ছেলের, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও যারা এখন জয়েন হন, ঠিক আছে? তোমরা এবারে অ্যাপ্লাই কিভাবে করবে, অ্যাপ্লাই তোমাদের ওই যে ফর্মটা তুমি দোকান থেকে বের করে নিয়ে আসবে, ভালো করে ফিল আপ করবে। তারপর তোমার কি হবে, এরকম দুটো খামও নিয়ে নেবে, ঠিক আছে, খাম নিলে, ঠিক আছে। এবার তোমার ভালো ভালো ফিল আপ করে দেয়, তার সঙ্গে মাধ্যমিকের রেজাল্ট, অ্যাডমিট, যে তোমার তুমি যে কোয়ালিফিকেশন আবেদন করবে, ঠিক আছে। মাধ্যমিকে তুমি যদি মাধ্যমিক লেভেলে যদি ড্রাইভার লাইসেন্স ড্রাইভারের যদি অ্যাপ্লিকেশন করতো, মাধ্যমিকে তোমার সব ডকুমেন্টস জেরক্স করবে, মাধ্যমিকের result, admit, board certificate, driver licence all একদম, ঠিক আছে। আর তুমি যদি এখানে বারোই পাসে আবেদন করো ক্লার্কে, তো তোমার কি করবে ক্লার্কে, ক্লার্কে তোমার জন্য উচ্চ মাধ্যমিকে তোমার রেজাল্ট, অ্যাডমিট, বোর্ড সার্টিফিকেট সব জেরক্স করে নিলে, তারপর তোমার ডোমিসাইল সার্টিফিকেট পুরোনো হলে চলে যাবে, ছ মাসের বেশি হলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ডোমিসাইল সার্টিফিকেট তোমার তো আর বাড়ি এখান থেকে ওখান থেকে তোমার বছর বছর পাল্টায় না, কোনো অসুবিধা নেই, ছ মাস এক বছর হলে কোনো অসুবিধা নেই ডোমিসাইল সার্টিফিকেট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার জন্য, ঠিক আছে। তো ভাই ডোমিসাইল নিলে, আদার্স তোমার যে কাস্ট সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, ভোটার কার্ড, প্যান কার্ড, এগুলো সব জেরক্স করে নিলে, তারপর তোমরা সব একসঙ্গে করে নিলে। ধরো এগুলো সব আমার ডকুমেন্টস, ফর্ম, তারপর তোমার ডকুমেন্টস, অল ডকুমেন্টস আমি একসঙ্গে করে নিয়েছি। তারপর তোমরা কি করবে, দুটো খাম নেবে, দুটো খাম, ঠিক আছে। তারপর কি হলে, এই যে একটা খাম, এই খামটা শুধু একদিকে তোমার অ্যাড্রেসটা লিখে দেবে, একদিকে তোমার এখানে শুধু অ্যাড্রেসটা লিখে দেবে, আর কোনো কিছু লেখা দরকার নেই। দিয়ে এখানে শুধু ডাক টিকিট মেরে দেবে, কটা, তিরিশ টাকা, বেশি নয়, তিরিশ টাকা, তিরিশ টাকা ডাক টিকিট লাগিয়ে দেবে। কেন লাগাবে? তোমার পোস্ট অফিসের মাধ্যমে তোমার কিন্তু আবার অ্যাডমিট আসবে, সেই অ্যাডমিটের এইটা। তাহলে এটা কি বল কি বললাম, শুধু এটাতে তোমার হবে, এই পাশে তোমার পুরো অ্যাড্রেস, আর এখানে তোমার ডাক টিকিট। ডাক টিকিট কোথায় পাবে? ডাক টিকিট তুমি পাবে পোস্ট অফিসে। বলবে যে ডাক টিকিট দাও তিরিশ টাকার, ওরা পাঁচ টাকা দশ টাকার ভাবে ডাক টিকিট তোমাকে দেবে, এখানে মেরে দেবে আঠা দিয়ে। এটা গল্প শেষ। এবার তোমাদের চলে আসে আর একটা খাম, আর একটা খাম, ঠিক আছে, আর একটা খাম এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই খামটাতে তুমি কি করবে, এবার এই খামটাতে তোমার এখানে পুরো অ্যাড্রেস লিখে দেবে। তারপর তোমার এখানে তুমি যে অ্যাড্রেস পাঠাবে, এখানে কিন্তু ভাই অনেক ডিভিশনে কিন্তু অনেক জায়গায় কিন্তু ভ্যাকান্সি আছে, যেমন তোমার ইস্টার্ন, ওয়েস্টার্ন, মানে কমান্ড, মানে সব জায়গার হেডকোয়ার্টার, সব জায়গায় কিন্তু ভ্যাকান্সি আছে। এবার তুমি যদি মনে করো যে আমি সব জায়গাতে অ্যাপ্লিকেশন করবো, করতে পারবা, কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে, বলে দিলাম। আর এখানে তুমি যেখানে পারবে অনেক অ্যাড্রেস আছে ভাই, দেখতে পাচ্ছ এখানে অনেক অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেসে তুমি যদি পাঠাও, আর তুমি যদি মনে করো যে আমি পাঁচ ছ জায়গাতে অ্যাপ্লিকেশন করবো, যেটাতে অ্যাডমিট আসবে আসবে, কোনো অসুবিধা নেই, তুমি সেরকম করতে পারো, কোনো ব্যাপার নেই মেরে ভাই, কোনো টেনশন নাই, ঠিক আছে। একটা একজনের দু তিন জায়গাতে অ্যাপ্লিকেশন করতে হবে এই গ্রুপ সি ভ্যাকান্সিতে, এটাই হচ্ছে সব থেকে মজা, ঠিক আছে। তো বুঝে দিলাম। এবার তোমরা কি করবে, এইদিকে তোমার পুরো নাম লিখে দিলে, এইদিকে তুমি যে অ্যাড্রেসে যে অ্যাড্রেসে পাঠাবে সেই অ্যাড্রেস লিখে দিলে, ঠিক আছে। লিখে দেওয়ার পর তুমি করলে আগকার এই খামটা নিলে, আগকার এই খামটা নিলে, এই খামটা ধরলে, ঠিক আছে। আর তোমার এখানে দুটো পাস সাইজ ফটো আলগা, ঠিক আছে, স্টার এখানে নিলে, দিয়ে বাস তুমি এখানে ভোট দিলে। ভোট দেওয়ার পর তুমি বলে যে আমি স্পিড পোস্ট করবো, তোমাকে একটা স্ট্যাম্প লাগিয়ে দেবে, ঠিক আছে। তোমাকে আমি দেখাচ্ছি ধরো স্পিড পোস্টটা কিরকম কি হয়, এরকম তোমার একটা স্ট্যাম্প, ঠিক আছে, এরকম হচ্ছে স্ট্যাম্প। আর এইটা হচ্ছে বন্ধুরা ডাক টিকিট, এগুলো হচ্ছে ডাক টিকিট, ঠিক আছে। এরকম তোমাকে স্ট্যাম্প মেরে দেবে, বাস তোমাকে যে অ্যাড্রেস তুমি লিখেছো ওই অ্যাড্রেস তোমার পাঠিয়ে দেবে, ডাউট ক্লিয়ার। তারপর তোমার যখন অ্যাডমিট আসবে, তোমার যে অ্যাড্রেস লিখেছো, তোমার নাম, পিনকোড সব যে দিয়েছো না, ভিতরে যেটা ভরেছো ডাক টিকিট লাগিয়ে, সেইটা দেখে তোমার অ্যাডমিট আসবে। ডাউট মনে হচ্ছে guarantee clear, hundred percent clear তোমার ডাউট, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত একদম তাগড়া আপডেট সঙ্গে মিলবো। ভিডিও দেখার জন্য অবশ্যই রেডি হয়ে থাকবে। তারপর জয় হিন্দ, বন্দে মাতরম।